নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির ওপর। পয়লা মে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে যে ট্রানজিট হচ্ছে তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে দেবগুরুর অবস্থান বলে দিই। দেখুন, লাস্ট এক বছর ধরে পয়লা মে পর্যন্ত আপনার মেষ রাশিতে অবস্থান করছিল। এরপর সেখান থেকে রাশি পরিবর্তন করে পয়লা মে থেকে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষভ রাশিতে যে অবস্থান করবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে একাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে প্রথম ঘর বা লগ্ন ঘরে এবং নবম দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ঘরে। তো এই অবস্থান এবং দৃষ্টিতে কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঢাইয়া চলার কারণে লাস্ট এক বছর তিন চার মাস ধরে আপনারা কিন্তু একটু সমস্ত কাজেই দেরি, আলস্য এবং অনেক ক্ষেত্রে প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ হয়েছে অনেকেরই। তো এই সমস্ত ঘটনাগুলো তো আর আর্থিক সমস্যা তো চলছেই, কারণ বৃহস্পতি এতদিন ষষ্ঠ ঘরে অবস্থান করছিল এবং ষষ্ঠ ঘরে বৃহস্পতি অবস্থানে খুব একটা যে শুভ ফল পাওয়া যায় তা নয়। তো সেই দিক থেকে আপনারা কোনো রকমে চলে যাচ্ছিল, এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিলেন। কিন্তু বর্তমানে সপ্তম ঘরে আসার পরে সবার আগে প্রভাব ফেলবে আপনার আয় বা লাভের ঘরে, কারণ একাদশ দৃষ্টি আপনার আয় বা লাভের ঘরে পড়ছে। আপনার ইনকাম কিন্তু বাড়বে। আপনি যদি চাকরি করেন বা ব্যবসা করেন, সেই দুই ক্ষেত্রেই যদি আপনি চাকরি করেন তাহলে কিন্তু আপনার ইনসেন্টিভ আসতে শুরু করবে এবং আপনার কিন্তু সাইড বিজনেসের কথাও কিন্তু মাথায় ঘুরবে এবং ভালো কোনো স্কিমে ইনভেস্ট করতে পারেন এই সময়, যেটাতে কিন্তু পরবর্তীকালে কিন্তু শুভ ভালো একটা আয় কিন্তু আসতে শুরু করবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে যে কষ্টের মধ্যে চলছিলেন, এবার কিন্তু সময় ফিরতে চলেছে। আপনাদের কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি হবেই হবে, এটা মিলিয়ে নেবেন। এখন একটি বছর পর্যন্ত পয়লা মে থেকে পরের বছর চোদ্দোই মে পর্যন্ত এটা চলতে থাকবে। দেখুন, দেবগুরু যেই ঘরে অবস্থান করে সেই ঘরটিকে একদম কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে দেয়, একদম ধুয়ে একদম সাফ করে দেয়। সেই ঘরের কিন্তু অশুভ ফল থেকে একদম মুক্তি দিয়ে থাকে। ঠিক সেরকমই আবার যেই ঘরে কিন্তু দেবগুরুর দৃষ্টি পড়ে সেই ঘরে কিন্তু অমৃত বর্ষা হয় একদম। সেই ঘরের কিন্তু যেখানে দৃষ্টি পড়ছে, যদি কোনো খারাপ পাপ গ্রহ কুগ্রহ বসে থাকে সেই ঘরে কিন্তু গ্রহকে তো নিজের কন্ট্রোলে আনে, তার পাশাপাশি তার অশুভ ফল থেকে মুক্তি দিয়ে শুভ ফলের কিন্তু বর্ষা ঘটিয়ে থাকে। তো এবার সপ্তম ঘরে দেখবেন, যাদের বর্তমানে এখন বিবাহের সম্বন্ধ চলছে, দেখাশোনা চলছে বা বিবাহের জন্য খুব চেষ্টা করছেন, তাদের কিন্তু এই সময় বিবাহ হয়ে যেতে পারে মূলত জুন জুলাই মাসটিতে, কারণ এই দু আড়াই মাস একটু অ্যাক্টিভেট হতে সময় লাগে। তারপর জুন জুলাই মাসে কিন্তু আপনারা কিন্তু বিয়ে কিন্তু ফাইনালও হয়ে যেতে পারে যারা বিবাহযোগ্য আর কি।
আর তাছাড়া আপনাদের কিন্তু সম্বন্ধ আসতে শুরু হবে, কিন্তু এবার এই সময় সম্বন্ধ লক্ষ্য হবে এবং বিবাহ কিন্তু এই বছর কিন্তু হবার কিন্তু পূর্ণ যোগ তৈরি হচ্ছে। আয়ের দিক থেকে চিন্তা করবেন না, ব্যবসার দিক থেকে কিন্তু উন্নতি হবেই। ঢাইয়া চলছে, সমস্ত কাজ একটু স্লো, একটু দেরিতে হচ্ছে, কারণ শনির প্রভাবই হচ্ছে ধীর মন্থর গতি। তো আজকের টাকা দুদিন পরে পাবেন, তিন দিন পরে পাবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। বিশেষ করে এই সময় যদি সৎভাবে থেকে থাকেন লাস্ট এক বছর, তাহলে কিন্তু এই সময় কিন্তু আয়কে কিন্তু মারাত্মকভাবে বাড়বে। আপনি কিন্তু নিজেও কল্পনা করে থাকেন নিচে বৃহস্পতি এই বছর কী দিতে চলেছে আপনাদেরকে এই একটি বছর। তো আরেকটা বিষয় বলে রাখি, যারা দেখুন শনির ঢাইয়া চলছিল এবং আপনার রাহুর কারণে, রাহুর প্রভাবে আপনার যেহেতু ষষ্ঠ ঘরে ছিল, সেখান থেকে পঞ্চম ঘরে বর্তমানে অবস্থান করছে। এখানে পাচনতন্ত্রের যে সমস্যাগুলো দিচ্ছিল, তার পাশাপাশি আপনার যদি কোনো পাইলস, অর্শ, ফিস্চুলা বা কোনো যৌনাঙ্গের কোনো রোগ থেকে থাকে বা কোনো হঠাৎ করে সমস্যায় ভুগতে থাকেন, তাহলে কিন্তু সেই সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন দেবগুরুর কৃপায়। এমন কোনো ডাক্তারের সন্ধান পেতে পারেন বা এমন কোনো বন্ধুর পরামর্শতে কিন্তু আপনারা কিন্তু রোগ থেকে কিন্তু মুক্তি হবেই হবে, এটা মিলিয়ে নেবেন। যাদের কোনো শত্রু এসে জ্বালাতন করছিল, কারণ ষষ্ঠ ঘরে থেকেই যে সমস্ত বৃহস্পতি শত্রুদেরকে তো একটু কন্ট্রোলে করেছিল, কিন্তু পুরোপুরি জয়লাভ করতে পারেননি। এই সময় কিন্তু আপনার যারা প্রত্যক্ষ শত্রু, সামনে থেকে পাড়া প্রতিবেশী, অফিসে কাজের ক্ষেত্রে হোক নাকি ব্যবসার ক্ষেত্রে হোক, যারা গুপ্ত শত্রু না প্রত্যক্ষ শত্রু, যারা সামনে থেকে আপনাকে অশান্তি করছিল, তাদের কিন্তু এই সময় পুরোপুরি কন্ট্রোলে এসে যাবে, এমনকি আর তাদের ওপর আপনি জয়লাভও করবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছিলেন, পার্টনারের প্রতি সন্দেহ সৃষ্টি হচ্ছিল, কারণ রাহু পঞ্চমে বসে আছে, পঞ্চম থেকে প্রেম পার্টনারকে, এমনিতে প্রেমকে শুধু দেখা হয়, পার্টনারকে অনেক জ্যোতিষী বলে থাকেন সপ্তম ঘর থেকে দেখা হয়, কিন্তু পঞ্চম ঘর থেকেও কিন্তু পার্টনারের ওপর একটা ভালো প্রভাব পড়ে। তো আপনার রাহুর অবস্থানের কারণে পার্টনারের প্রতি আপনার সন্দেহ বেড়েছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনার এবার এই সন্দেহ থেকে মুক্তি হবে। আর আপনি দেখবেন পার্টনারের সঙ্গে কিন্তু দেদার ব্যবসা চলবে এই সময়টিতে। যাদের জীবন সঙ্গীর সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি চলছিল, কারণ ঢাইয়ার কারণে একটু আর্থিক কষ্ট তো ছিলই, তার পাশাপাশি আপনাদের অনেক কিছু ভুল বোঝাবুঝি চলছিল, আলস্য কুড়েমির কারণে আপনার সমস্ত কাজও একটু দেরি হচ্ছিল। তো জীবন সাথীর সঙ্গে যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু মুক্তি হবে। এবং যদি আপনার অবিবাহিত শুধু প্রেম সম্পর্কে থেকে থাকেন, তাহলে কিন্তু বিবাহের কিন্তু পূর্ণতাও পাবে। জুন জুলাই মাসে কিন্তু পুরোপুরি কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা, না হলে কিন্তু এই বছরের শেষের দিকে একদম চব্বিশে ডিসেম্বরের দিকে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর যারা বৈবাহিক দাম্পত্য জীবনে আছে তাদের কিন্তু প্রেম সম্পর্ক সুমধুর হতে চলেছে, এটাও মাথায় রাখবেন। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি আপনার একাদশ ঘরে আয় লাভের ঘরে পড়ার কারণে কিন্তু আপনাদের বাইরে থেকেও কিন্তু টাকা পয়সা আসতে পারে। এমন কোনো জায়গায় আপনার টাকা পয়সা ফেসেছিল যেগুলো আপনি কিন্তু আশাই ছেড়ে দিয়েছিলেন, হয়তো টাকা পয়সা পাবোই না, বা এমন কোনো স্কিমে ইনভেস্ট করে গেছিলেন, সে মিউচুয়াল ফান্ডই হোক বা কোনো শেয়ার মার্কেট হোক বা যে কোনো রকম কোনো পুঁজি স্কিমই হোক বা কোনো চিট ফান্ড স্কিমই হোক, যেখানে ইনভেস্ট করে থেকেছিলেন সেই সমস্ত কিন্তু টাকা পয়সা সেখান থেকে আয়ের কিন্তু সোর্স হচ্ছে, ফাঁসা টাকাও কিন্তু বেরিয়ে আসতে পারে। এমনকি এই সময় আপনি কিন্তু কোনো অ্যাসেট কিনবারও কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে, সে জমি বাড়ি হতে পারে, ব্যবসার জন্য হতে পারে, বা আপনার বাড়ি তৈরির জন্য জমি হতে পারে, যে কোনো জায়গায় কিন্তু আপনার অ্যাসেট তৈরি কিন্তু একটা ভালো যোগ সৃষ্টি হচ্ছে। আপনাদের কিন্তু অনেক দিনের কোনো মনোকামনা ছিল যেটা আপনি অনেক চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু মনোকামনা পূর্তি হয়নি। এই সময় কিন্তু মনোকামনাটা পূর্তি হবেই হবে, সে যে কোনো যেই দিক থেকেই হোক। অনেক দিন ধরে চেষ্টা করেছিলেন, হচ্ছিল না, কিন্তু এই সময় কিন্তু হবেই। এই সময় একটাই রেমেডি প্রয়োগ করবেন, চেষ্টা করবেন কপালে যদি হলুদের টিকা লাগাতে পারেন তো ভালো, যদি না পারেন হলুদ চন্দন মিক্স করে লাগাতে পারেন, সেটাও যদি না পারেন তাহলে কিন্তু হাতে অবশ্যই হলুদ সুতো বাঁধবেন, হাতে বা গলাতে কোনো সোনার চেন বাঁধতে পারেন বা সোনার ব্রেসলেট হাতে পরতে পারেন, বা যে কোনোভাবে হলুদ রঙের কোনো বস্ত্র কিন্তু একটু পরিধান করার চেষ্টা করতে পারেন। বা ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময় একটি বলবো, হলুদ রুমাল অবশ্যই পকেটে রাখুন, ব্যবহার করুন না করুন পকেটে ফেলে রাখুন ব্যবসায়ীদের ক্ষেত্রে। বা আপনাদের ব্যবসাতে যে সিন্দুক আছে, টাকার বাক্স আছে, সেখানে যদি পারেন হলুদ কাপড়েতে কোনো দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা আপনার সামর্থ্য মতো একটা বেঁধে পুটলি করে সিন্দুকে রেখে দিন, কিন্তু আয় কিন্তু বৃদ্ধি হবেই হবে এই সময়। আর বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই সময় সুখবর আসতে পারে। আপনাদেরকে কিন্তু শনির ঢাইয়ার কারণে একটু পরিশ্রমটা আরও একটু বাড়াতে হবে, তাহলে কিন্তু সব কিছু এসে যাবে। আপনার যদি বৌমা যদি কোনো শারীরিক অসুস্থতায় ভুগে থাকে, যদি ছেলের বিয়ে থাকে বৌমা থাকে, তো যদি অসুস্থতায় ভুগে থাকে তারও কিন্তু রোগ থেকে মুক্তি হবে, এবং যদি তার সঙ্গে কোনো কোনো ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি লেগে থাকে সেগুলোও কিন্তু সম্পর্ক সুমধুর হবেই হবে। আপনাদের কিন্তু বড় ভাই বোন এবং কোনো স্কুল কলেজের বন্ধু যাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছিলো, ভাই বোনদের ক্ষেত্রে বলছি না, বন্ধুদের ক্ষেত্রে যাদের সঙ্গে সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে গেছিলো, সে ঝগড়া করেই হোক বা কোনো কারণেই হোক, মানে যোগাযোগের অভাবেই হোক, তারা কিন্তু ফিরে আসতে পারে জীবনে এবং আপনাদের কিন্তু অনেক সুপরামর্শ দিতে পারে। এবং আপনার যদি বড় ভাই বোন দাদি থাকে তাদের সঙ্গে আলোচনা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু কিন্তু শুভ ব্যাপারে কিন্তু আপনাদেরকে শুভ বুদ্ধিই দিয়ে থাকবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক একটু দেবভক্তি কিন্তু জাগবে। দেখুন, একটা একটা সত্য কথা, সুখ বাড়লে আহ্নিক বাড়ে। আপনার যখনই সব কিছু এতদিন ঢাইয়ার কষ্ট ভুগছিলেন, ঈশ্বরের প্রতি একটু বিশ্বাস হারিয়ে ফেলছিলেন, কিন্তু এবার যখন আর্থিক অবস্থা স্টেবল হবে তখন কিন্তু আপনার দেবভক্তিও কিন্তু এই সময় বাড়তে চলেছে, দেব উপাসনা বাড়বেই। আর দেখুন, সপ্তম দৃষ্টি প্রথম ঘর বা লগ্ন ঘরে পড়ার কারণে আপনার মধ্যে কিন্তু একটা বিবেক শক্তি দুর্দান্ত জাগবে, আপনার মধ্যে দয়া মায়া একটা নম্রতা ভাব একটা আসবে, স্বভাবে অনেকটা পরিবর্তন আসবে। কারণ আপনার এই যে খিটখিটে মেজাজটা ছিল সব কিছু দেরি হয়ে যাওয়ার কারণে তার থেকেও কিন্তু মুক্তি পাবেন। মুখের বাণীও কিন্তু ধীরে ধীরে সুমধুর হবে। আপনার কিন্তু ব্যক্তিত্ব বৈশিষ্ট্য কিন্তু দুর্দান্ত পরিবর্তন হবে, যেটা আপনার আশপাশের লোক কিন্তু ভালো রকমভাবে নোটিস করবে। আর দেখুন, এরপর নবম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ছে। নবম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ার কারণে আপনার এমনি বললাম খিটখিটে মেজাজটা থাকার কারণে আপনাদেরকে হঠাৎ করে ধৈর্য শক্তি একটু অভাব দেখা যাচ্ছিল, মানে কাউকে দু চার কথা শুনিয়ে দিচ্ছেন যেখানে কিন্তু চুপ থাকার কথা, আবার যেখানে বলার কথা সেখানে চুপ হয়ে পালিয়ে আসছেন, এরকম একটা পরাক্রম শক্তি ধৈর্য শক্তি একটা অভাব ছিল। এবার কিন্তু সেটার কিন্তু পরিবর্তন হবে, যেখানে যেটা করণীয় আপনি কিন্তু সেখানেই সেটা করবেন। এটা আপনার ন্যাচারালি আপনার দেবগুরুর কৃপায় হবে। হাতে একটা সোনার ব্রেসলেট অথবা হাতে হলুদ সুতো অবশ্যই বেঁধে রাখবেন। আর একটা বিষয় বলে রাখি, যারা লাংসের সমস্যায় ভুগছিলেন, মানে সর্দি কাশি এইসব নিয়ে ভুগছিলেন, বা আপনার কোনো যদি একটু কঠিন নিউমোনিয়া ব্রঙ্কাইটিস সম্বন্ধ যে কোনো লাংসের আপনার সমস্যা হোক না কেন, সেগুলো থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। যাদের কানের শ্লেষ্মার কারণে কানেতে কোনো সমস্যা দেখা দিচ্ছিল সেটা থেকেও মুক্তি পাবেন। আর যারা মূলত যাদের আপনার প্রত্যক্ষ শত্রু তখন তো বললাম, তৃতীয় ঘরের দৃষ্টিতে অনেক ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুদেরকেও কিন্তু এইখানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু শত্রু হত্যা করে দেয়। শত্রুরা আপনার যাই কিছু করুক আলটিমেট আপনার ওপর কিছু করতে পারবে না বৃহস্পতির কিন্তু এইখানে দৃষ্টির জন্য। মায়ের স্বাস্থ্যে যদি কোনো খারাপ অবনতি থেকে থাকে সেখান থেকে কিন্তু মায়ের স্বাস্থ্যের উন্নতির কিন্তু যোগ সৃষ্টি হচ্ছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় ছোট ভাই বোনেদের কাছ থেকে কিন্তু আপনার কোনো সুখবর পেতে পারেন। ধরুন আপনার কোনো ছোট ভাই বোন পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বা নতুন চাকরির জন্য চেষ্টা করছিল, হতে পারে পড়াশোনায় দুর্দান্ত কোনো রেজাল্ট আসবে, যার জন্য কিন্তু আপনি খুশি হয়ে যাবেন, বা তারা অনেকদিন পর একটা কোনো চাকরির খবর আসার জন্য সেদিক থেকে কিন্তু আপনার একটা খুশি হওয়ার কিন্তু দুর্দান্ত সময় আসছে। আপনাদের এই সময় কোনো বড় বড় কোনো প্রভাবশালী লাস্ট এই একটা বছর, এই পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো প্রভাবশালী পাওয়ারফুল ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হতে পারে, বা এমন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যার সঙ্গে সম্পর্ক হারিয়ে গেছিলো তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক আবার পুনরায় গড়ে উঠতে পারে। তাদের সঙ্গে কিন্তু এমন তার আপনাকে কোনো সহায়তা বা বুদ্ধি দিতে পারে যার থেকে কিন্তু ভাগ্যে উদয় হবেই হবে, এটা একদম মিলিয়ে নেবেন। এই সময় আপনাদের কিছু ছোটোখাটো বিষয় একটু ভ্রমণ হতে পারে, সে আপনি কোনো মন্দিরে ঘুরতে যান বা বন্ধু বান্ধবের কাছেই যান, যে কোনো জায়গায় যান, আপনার কিন্তু এই ভ্রমণের মাধ্যমে কিন্তু যোগাযোগগুলো ফিরে আসবে বা যোগাযোগগুলো তৈরি হবে, এটাকে মাথায় রাখবেন। তো যে যে বিষয়গুলো বললাম চিন্তার কোনো কারণ নেই। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতির ট্রানজিট কিন্তু হান্ড্রেড পারসেন্ট শুভ ফল দিচ্ছে, দুর্দান্ত ফল দিচ্ছে। সপ্তম ঘরে বলতে পারেন একদম দুর্দান্ত ফলই পাবেন, এটা মিলিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করে দেবেন যারা বৃশ্চিক রাশির আছে। আর যদি কনসাল্ট করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।